বিদেশে পড়তে যাওয়ার সুবর্ণ সুযোগ Mission M B B S, best abroad M B B S consultancy in West Bengal. গত দশ বছর ধরে মিশন এমবিবিএস মেডিকেল ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণে নিয়োজিত। ভর্তির জন্য কল করুন nine seven three two one double two seven double four নম্বরে।
মাননীয় বিধায়ক শ্রী অশোক বিধায়ক Ashoke Dinda
একদম সবাই ভোট দিবে কিন্তু। দাদা ভালো আছেন? নমস্কার।
আজ আপনারা হয়েছেন, আপনারা কাপড় আপনাদের আশীর্বাদ দিন এবং হয়েছেন, আপনাদের বাড়ির সামনে এসে উপস্থিত হয়েছেন।
আমি থাকবো না, তাতে কোনো অসুবিধা নেই।
আপনারা যাচ্ছেন জাতীয় সড়কে আগামী উনিশে ডিসেম্বর।
প্রচারে বেরিয়েছেন, মানুষকে কি বার্তা দিচ্ছেন করছেন, মানুষ কি অভিযোগ করছে?
মানুষ মানুষ অভিযোগ করছে যে মানুষ যেভাবে দিন কাটাচ্ছে, তারা বলেছে আপনারা ভাতা চাই না, আমাদেরকে একটা কাজ করার, তারা পঙ্গু হয়ে যাচ্ছে। ঘরে বসে পাঁচশো টাকা পাচ্ছে, কেউ দুটো ফ্যামিলি থাকলে হাজার টাকা পেয়ে যাচ্ছে, তাতে কি চলবে? হাজার টাকা পাচ্ছে, কিন্তু সেদিকে ইলেকট্রিক মিটারের দাম দু হাজার টাকা বিল আসছে, কীভাবে চলবে? এইসব অনেক রকমের বলছে কথাবার্তা।
আর
আলু পেঁয়াজের দাম বেড়েই চলেছে।
তৃণমূলের তো হেভিওয়েট প্রার্থীরা রয়েছে পৌরসভা ভোটে, সেক্ষেত্রে লড়াইটা কি কঠিন হবে বলে মনে হয়?
Heavy weight heavy weight heavy ওয়েটের কিছু নেই, কিসের কি হেভি ওয়েট? শুনুন, আমরা দু কোটি আঠাশ লক্ষ ভোট পেয়েছি, ঠিক আছে, পাঁচ পার্সেন্ট ভোট পিছনে আছি। আমি মনে করি যদি আমার এক্সপিরিয়েন্স দিয়ে কাউন্টিং হলে যা হয়েছিল সেটা যদি থাকতো, আমাদের ক্যান্ডিডেটরা যদি ভয়ে পালাতো না, যদি মেরে বের করে দিত না, তাহলে এই সরকারটা আমাদেরই হতো। আমি এটা দাবি দাবি করে বলছি। কিন্তু সেক্ষেত্রে তারপরে ভোট পরবর্তী যেভাবে হিংসা করেছে, যে বিজেপির নামও নিশান রাখবো না, শুধু বিজেপির ওপরের যারা নেতারা তাদের কিছু করেনি, যারা বিজেপির একদম নিচু স্তরের মানুষকে পুরো অ্যাটাক করেছে, তারা তারা দেখে দেখে বেছে বেছে যারা বিজেপির মোদিজির ফ্ল্যাগ লাগায়, তারা বুথে বসে, তাদেরকে দেখে দেখে অ্যাটাক করেছে। সেই কারণে আজকে বিজেপি মনে হচ্ছে যে লোকজন নেই, কিন্তু আছে, প্রচুর ভোট আছে। আমি যখনই কোনো বাড়ির থেকে আমি শুনিনি যে ভোট দেবে না, তারা সবাই দুহাত ভরে আমাদের প্রার্থীদের আশীর্বাদ করছে। হেভি ওয়েটটা কত, কখন যে কখন পাল্লাটা কোন দিকে ভারী হয়ে যাবে বলতে পারবে না, এটা জনতা জনার্দন ঠিক করে নেবে।
প্রচারে তো বেরিয়েছেন, মানুষ কিরম সাড়া দিচ্ছে?
হুম, মানুষ খুব ভালো সাড়া দিচ্ছে। তা মদের দাম তো কমিয়েছে বলেই দিলেন দাদা, কিছু কমেনি, মদের দামটা কমেছে। রাজ্য সরকার ডিজেল পেট্রোলের দাম কমায়, আমাদের কেন্দ্র সরকার কমেছে, কিন্তু রাজ্য কিছু কমেনি, কিন্তু মদের দামটা কমে দিয়েছে যাতে লোক মদ খেতে পারে।
ইনি কাজ করার জন্য নেমেছে। দেখুন, আজকে বিধায়কে আমি ডোর টু ডোর প্রচার করছি, এনার এনার হয়ে প্রচার করছি। আমাদের প্রায় পঁয়ত্রিশ জন বিধায়ক পুরো পৌরসভা ভোটে নেমেছি আমরা। আমরা আমরা কাজের লোক, আমরা কাজ করতে চাই এবং মানুষ সেটা বুঝতে পারছে। আমরা প্রত্যেকটা ইলেকশনে মানুষের মনের মধ্যে ঢুকতে চাই এবং কাজ করে দেখাতে চাই। আমি চাই কি এনাদের মতো লোকেদের আজকে কর্পোরেশন তারা জিতুক, কাজ করুক, পাঁচ বছরে দেখিয়ে দেবে যে পরিস্থিতি কোথা থেকে কোথায় যায়। সেটার জন্যই আমরা আসা এবং মানুষকে বোঝানো।